কিরণ ঠোঁটে কি হয়েছে?
হ্যাঁ
রক্ত বাড়াইছে।
ও দুঃখ ভাই, আর কষ্ট রে, রাতে রাতে জ্বর উঠে, জ্বর ফুটে হয়ে ফাইটে গেছে গা। হাইরে বিষ।
জ্বর ফোটা উঠছে না কলকি দিয়ে গাঞ্জা খাইতে ঠোঁট পুরে হালাইছস?
আসলে ভাই তোমার আক্কেল বিবেক কিচ্ছু নাই, খালি নেগেটিভ, খালি নেগেটিভ। আমি যে দুই মাস হয় গাঞ্জা খাওয়া বাদ দিছি, এই কথাটা তোমাকে আমি কতবার কমু কওছিন, কইতে কইতে আমি হরান হয়ে গেলাম গা।
শালা গাঞ্জা কর, গাঞ্জা করে মানে কোদালের গাড়ি দিয়ে মাথা জায়গা হালাই মানুষ তুই। হ্যাঁ শালা দুই মাস তোর ফুরে না, দুই মাস পর বাদ দিছ, মানতে করে হালাই মানুষ চিনস না।
আরে ভাই থামো রে ভাই, ছোট ভাই মানুষ মুখ ফুসকে কইছে তাই জন্য মানুষ লাগবো
হ্যাঁ মানে দেখো না কাল ফাটামু। তুই এই কথা মধ্যে টাকা লস হ্যাঁ এই কথা মধ্যে তুই না করবি কে তো কোন পাঠিয়েছি খেতে মধ্যে? এখন তুই খেতে মধ্যে যাস নাই, এনে বই আড্ডা দিতে যাস বদমাইশ।
না ভাই, আমি গেতাছি, নয়ন দিন বই আছে, পরে বলে যে আমিও কাম করবার যাবো, এক হাতে যাই, ওই জন্য খালি বইলাম এখনই যাম কাম করবার।
এখন যামু খারাপ হইছিস কে? খারাপ হইছিস কে? শালা কাম চোরা কোনো কার খালি কাম চোরা নি, যা যা বদমাইশ।
না না
এই তুই কমে যাস, তুই কমে যাস।
আগা দোস্ত আমার
আঘাত হচ্ছে, আঘাত হচ্ছে, কোদালের দ্বারা দিয়ে গবে কষে দেবো মানুষ তুই। ওই সর্ষে খেতে মধ্যে যাবি, যা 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 বদমাইশ, খালি কাম চোরা নি, শয়তান রাখুন কার।
হাত দিয়ে তুলন যায়, কাছে এলি ভালো হইল নি, তা বাদ দিয়ে কোদাল নিয়ে আইছে। কোদাল আনছো কে?
ওহো দেখছস দেখছস আমার মন কোনু হেই কোন সুম পানি ছাড় দিছি। হায় রে হায়, মানুষের ক্ষেত্রে মতো পানি যায় শেষ হইলো। হ্যাঁ দেখছিস না আগে কবি নাই কথাটা, পানি যায় মানে শেষ হইলো রে। হায় রে হায়, মানুষের ক্ষেত্রে মানে পানি গেছে গা। কাম কর কাম কর, আমি এখনই খালি আলদে বন্ধ করে আইতেছি, কাম করতে থাক।
না মাথাটা লাতাই দে, কিরকির করতেছে।
এই নালু ভাই রাখবো
এ শালি, ও তুইও মহাজন আমিও মহাজন, ওর কথা শুনবি আমার কথা শুনবি না? মাথাটা আমি জাগুম তাই।
তাহলে অনু
আহ হ্যাঁ মজা।
আমার বেলা গেলি হইল।
হ্যাঁ
দেখছস দেখছস কি বেকরে হই হইছে, গেছে গিয়া আর কাম বাদ দিছে। হ্যাঁ রে হুইয়া যদি থাকন লাগে তুই তুই থাক, তুই তো মালিক, তুই যে কামলা ডাকনি বকরে হুই হইছস এটা কি? হ্যাঁ থাকিস আজকে।
রে রে নয়ন, কি বাতেন, কি খবর? হ্যাঁ হাই বদমাশেরা গেছি গা আর কাম বাদ দিছস, হুই হইছস?
না ভাই এখন খালি বইলাম আমি।
না, চোখের মধ্যে ই গেছিল, পোকা গেছিল, তাই পোকা আনলাম।
কি গেছিল? হ্যাঁ বদমাশেরা কিরকম কাম চোর। আমি গেছি আর বয়ে বয়ে গল্প করতেছে, যেন তুই গেছি হেন্তি আছে শয়তান গুলা।
আহ নয়নের পাশ দিলে শরীরটা যেন কিবা ড্যাম হয়ে গেল গা, কাম করার মনে হইতেছে না। কাম না করে বইয়া থাকলে তো টেহাও দিব না, আবার রাগও হবো। কামও করবো না আবার টেহাও নিমু। এমন একটা বুদ্ধি দরকার, কি বুদ্ধি করন যায়, কি বুদ্ধি? শালার পুংটের মাথায় এত বুদ্ধি থাকতে এই বুদ্ধি আইতেছে না। কি করন যায়, কি করন যায়, পাইছি।
এই কি খবর? বয়সস কে কাম করা বাদ দিয়া করতাছি খালি সুরাম বুদ্ধি সবসময় না।
না করতেছি।
এই এই বাতেন, এই বাতেন, এই
এ বাতেন,
কি হইলো?
জানতো আছে।
তাহলে
কে বাতেন? হে বাতেন,
এই বাতেন, বাতেন,
এই
বুদ্ধি হ্যাঁ
ভাই, এখন যদি মরে টেরে যায় ভাই, আঙ্গুর কামলা দিছে, আঙ্গুর না পুলিশে দিব আর বউয়ে।
তাহলে এখন কি করবো?
এ ভাই থাক থাক, আল্লাহ জান দিলে আয়াত দিলে বাঁচবো, নাইলে ভাই থাক।
হ্যাঁ
বেলা যাই গিয়া, সন্ধ্যার পরে আমরা ওই আড়াইয়ের মধ্যে থুই আইরো। কি কও?
তাহলে একটু দাঁড়াই থাকবো না, সাইডে তুই দেবো। মানুষজন যদি আয় না, টাকা তো টাকা তো
যদি লালা আয়াত দেয় উঠলো উঠলো, নাহলে সন্ধ্যা হইলি ওই আড়াবাড়ি থুই আইরো।
আমরা কাম করবো,
আমরা কাম করি।
এ তো পাওয়া যাবো না, মানুষ কোনো কোনো শস্য দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। আরে হ্যাঁ হ্যাঁ, কি হইল রে? হ্যাঁ এই শালা করে পুষ্টি পুষ্টিহীনতা, খায় না ঠিক মতন, না খাইয়া খাইয়া হইল অচল হয়ে গেছে গা।
ডাকে তো, ডাকে তো, ভালো করে ডাকে তো।
শালারা আমাকে আর আবার তুমি আসলে যখন দেখ তারপরে দেখিসনি।
A few moments later.
কি হলো?
বাতেন,
হ্যাঁ হ্যাঁ আমি বুঝা আমি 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 বাতেন।
উঠ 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 উঠ।
বাতেন বাতেন।
হ্যাঁ
মরস নাই।
মমুকে
হাই বদমাস, একটা মানুষ হাগাও আন্দাজতে মরবো, এ জীবন যাওয়া তো সহজ না।
অনেক কাম করতেছি না।
হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে না?
না আমি আমি চিমটি দাও। হ্যাঁ
তোর কি হয়েছে আর?
কাম করতি কি ভাবে জানি মাথাটা চক্কর দিছে, ওই পড়ে গেছি গে।
ও
তারপরে কি হয়েছে না হয়েছে তা জানি না, অল্প অল্প মনে আছে আর কি। তা আহ কাম করি।
কাম করবো তো। আর তুই কস মরছে, কয় যে আইতে আরাম মতো থুই আমু। দেখছি কি ভয় দেখাইছি, একটা মানুষ হাগাও মরে না। তোর মাথা চক্কর দিছিল কথা।
এই কথা আর কইও না ভাই, গরিব মানুষ না, তার তার মধ্যে আমার নাই ভাত ভাত, এক সন্ধ্যা খাই দুই সন্ধ্যা না খাই থাকি বুঝছো। আজকে সকালে কোন রকম করে পান্তা ভাত খাইছি, শরীরটা মনে হয় ওই জন্য চক্কর দিছিল, মাথা দিয়ে পড়ে গেছি গে।
তা বাইর জায়গা আসর আজান দিছে না রে, আমরা এখন বাইর যাবো গা, যা বাইর জায়গা।
না ভাই তা তো হবো না, গরিব মানুষ ভাই কইলাম না, আমি কাম করে খান না গে, কাম না করলে তোমরা টেয়া দিবা, আমি কাম করুম
কে দেখছি তাহলে আজকে তো দিন নাই গে প্রায় বলতেছিলাম আমরা যাবো গা, আসর আজান দিছে আর আধা ঘন্টা কাম করবো না, যা বাইর জায়গা।
ভাই, আমি পোষাই দিমনি। আহো আধা ঘন্টা থেকে এক ঘন্টা কাম করবো, সমস্যা নাই।
আচ্ছা হোক ভাই, আমরা মানবতা আছে, কাম তো করছে যা করার। ই আর কামার দাম আজকে দিয়ে দাও, কালে সকাল সকাল আহিস। কালকে অজ্ঞান হইলি শরীর দুর্বল করে আহিস না, ভাত খাইতে টেয়া দিব, চাল কিনা ভাত পেট ভরে খাই আবি।
কই দেখা
যত কামার দাম তুই দাও পাঁচশো।
হ্যাঁ আমি জানি তোমরা মানুষ ভালা।
এবার মজা করে দিলাম, কালে থেকে KamChora আমি করন যাবো না।
সকাল সকাল আবি কিন্তু কালকে।
আচ্ছা যাই গে না,
কি ভয়টা খাইছি।
হ্যাঁ যা,
থাকো।
আমরা যাবো গা।
আহ কুসুনি ধরছে, কাম লাগলো না।
The next day.
কিরে বাতেন, বেলা এসে কমই উঠছে, এত সাত সকাল আইসস তাও আবার আঙ্গুর আগে। বাহ ভালো ভালো, খুবই ভালো লাগলো।
কামে মনোযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
না ভাই কালকে কামে আয়া অজ্ঞান দুই ঘন্টা পরে আসছিলাম, তাও তোমরা ঠিকঠাক মতো তেয়া দিছো। আমি আজকে সকাল সকাল আয়া একটু পোষাই দিতেছি, হালাল হারাম আছে না, আমারও তো বিবেক আছে।
বাহ বাহ খুব ভালো, বিষয়টা খুবই ভালো লাগলো, খুশি হইলাম তোর ব্যাপার দেখে। কাম কর।
ধরো না ধরো।
মিশন সাকসেস, ভালাই তো প্রশংসা করাইলাম, এখন তো আবার এলা দম খান রাখবো, কি বুদ্ধি করন যায়। পাইছি ভাই,
হ্যাঁ কি হয়েছে?
পেটের মধ্যে কি জানি কামড় দিল ভাই।
কামড় দিল মানে কে কি হয়েছে?
আর কইও না, কালকে না খেয়েছিলাম না, আজকে এলা বেশি খেয়ালাইছি, বেশি করে খাইয়া গেতেছি তো বেশি করে কাম করবো, বেশি করে খাইয়া বানিয়েছি পেটের মধ্যে মশলা মশলি করতেছে, কামড় দিল।
হ্যাঁ আস্তে আস্তে সারিস না সারিস না, আগা রাখছে। এই যা যা, ওই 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 সত্যি কথা যা, ওই সত্যি কথা যা।
হ্যাঁ
মাসে শেষে তোকে যাবো কে? আমার শেষে আগে গা যা সারবো
হ্যাঁ
উম ওই বাতনের গুয়ের সার কামে লাগবো না, সার কিনো নি লাগবো।
বা
আ যা তুই কোনো যাবি, যা যা যা, আগে আগে তাড়াতাড়ি যা, সারিস না।
যা যা।
নষ্ট হইল মানে
হুম দেখছে দিলা।
আবার পাই নাকি গুগল মান পেট বুঝাই করে খাইছে, এখন দিছে গোলটা।
আর তুই কাম কর।
দেখি জানি ম্যাচ ম্যাচ করতেছে। ঘুম পাই, শান্তি। আসরে আজান দিলেই হয়।
কিরে নয়ন, পাই ঠেকাইলাম পনেরো বিশ মিনিট হয়ে গেল গা, বাতনের এখন আগা হয় না।
আমার শাগাবান বইয়াই আছে।
হেই চাংরা, আমি শুনলে তাই কি হইলো? এই পনেরো বিশ মিনিট আগতি যাচ্ছি এলা দেখে আগে যা।
আমি না, তুমি যাও।
এক কান ফাটামু বদমাস, আমি বড় বিয়ে না, তোর বন্ধু মানুষ, তুই তুই যাই দেখে আগা যা যা তাড়াতাড়ি যা।
দেখছস শালার কাণ্ড, দেখছস? থাকিস। এ ভাই, ভাই
হ্যাঁ কি হয়েছে?
আই গাও, আই গাও, আও তাড়াতাড়ি
কি হয়েছে?
আও, দেখো দেখো
কি হয়েছে?
কি হইছে তুমি বুঝো না? নাক ডাকতাছে, ঘুমায়।
হ্যাঁ বাতেন, বাতেন, হ্যাঁ বাতেন, কেন কি খবর? হ্যাঁ কি খবর?
হ্যাঁ
আকবার আইয়া হেরা ঘুম পাতাছস নাক দেখে?
আমি একবার আছি,
না আকবার হস নাই, এলাকা কইলি না পেট মস্তাইতেছে, গোয়াসি বিদিয়ে তো তোর মারলি। হ্যাঁ
আমি ইনুকে
নেশা করছে, নিশ্চিত নেশা করছে।
কিরে শালা, নতুন মাল খাওয়া শুরু করছিস নি তুই?
হ্যাঁ
না, আমি তো এনে থাকার কথা না।
এই ওঠ ওঠ ওঠ, থাকার কথা না মানে।
শালা পই পই করে কামলার দাম নেও, কাম সুর আমি তোর। হ্যাঁ
আ দেখছি আকছে নাহি, আগার কথা কই আইছি কিন্তু কো নাই, আগাও নাই।
আমি ইনুকে এটাই বুঝতেছি না, তোমরা আগা বুঝতেছ। হ্যাঁ
আ যা যা যা, খালি প্রতিদিনই কাম চোর করবি আর টাট করে টেয়া নিবি না। ফাইজলামো শুরু করছ, কাম চোরা কোনো গান বদমাইশি খালি।
কোনটা আমি চলবো না, বুঝোস নাই? তুই আমার বন্ধু হস, যাই আমি করবি আমারই দুনিয়াময়, আমার উপর দিয়ে যায় সব ডলা। নিজের জন্য গাল খেয়ে পাচ্ছি না, তোমার জন্য আমার গাল খান নাকি।
মানুষ কামলা দিয়ে কাম করবার হেরা এইরকম সরকারি করলে কেন নাই? হ্যাঁ
হাজিল কোনো গাল।
আরে ভাই বুঝো না, আমার জন্য কিবা গুতুম পুকি ধরছে। আমি গেলাম একবার, আমি ঘুমে আছি, আমি নিজেও জানি না কি ভাই।
যাই হোক, তোর কথা বিশ্বাস হয়েছে, তোর আসলে কিছু একটা হয়েছে, তুই কবরেজ দেখাস। আর এখন মনোযোগ সহকারে কাম কর, কাম কর।
পানি ভরা খাইস, পানি ভরা।
বুঝবার পাইছি, এবার অজ্ঞান ছাড়া বুদ্ধি নেই, এবার করে পোষাইতেছে না।
এই এ বাঁচান বাঁচান, হ্যাঁ বাঁচান, হ্যাঁ নয়ন কালকে না লইলো না।
শালার বেড়াম ধরছে। এ শালি বেড়ামে শোল নিয়ে কি জন্য কামে আহে?
এই এর ওই হিরের মধ্যে তু খেতে মধ্যে থুস না, খেতে মধ্যে তুলে আবার কম হবো। শালা বেড়ামি মার্কা লোক।
আমি একলাই চলতে পারবো মামু, ধরো।
হ্যাঁ করাই আমরা কাম করি। আয়
পুষ্টি নাই শরীরের মধ্যে, পুষ্টি নাই।
পুষ্টি থাকবো কি করে, খায় কোনো ভালো মন্দ। এই যে কাম করে না, কাম কইরা সব নেশা করে। এক সন্ধ্যে যে ভালো মন্দ গুস্ত মাছ কিনে খাবো তাও খায় না, গাঞ্জা খায় সব শরীরটা শেষ করে ফেলাইছে।
আর তুমি না কও আমি গাঞ্জা খাই।
তুইও কম না, সুবিধারি হাজিস না।
হুম।
আমার অজ্ঞান।
ইয়াল্লাহ,
কি রে বলো পাগলা, কি হইছে?
ও বাদামের মাঝে।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো মারবো কি করে, ওই দিন অজ্ঞান ঘুমাইছে।
বাতেন, এ বাতেন,
এই নয়ন, পাগলা কোনোদিন মিশে কথা কব না, বুঝছিস নাই?
এ বাতেন,
দেখছি পাগলা ছাড়া কি
তোকে আসলেই মারছে।
এই ছাড়া পাগলা মানুষ জীবনে মিশে কথা কয়।
ভাই তোমার মনে কি সন্দেহ আহে না?
হ্যাঁ, আমার মনে তো সন্দেহ হইতেছে
শালা পুংটে যাইত।
যে পুংটের পুংটে আমার তোমাদের পুংটামি করতেছে। কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
কান্দিস না, কোন ভূতে এবার মারছে কান্দে।
তোর এবার কোনো ভূত টুতে পারছে নাকি?
মিছা কথা, মিছা কথা, পাগলা মিছা কথা কয়।
হ্যাঁ, পাগলা মিশে কথা কইতেছে।
বাতেন অজ্ঞান হইছে আর শরীর খারাপ।
হ্যাঁ, কালকে অজ্ঞান হয়েছে আর আজকে অজ্ঞান হয়েছে।
হ্যাঁ
আজ চুপ কর, কথা কইস না।
আচ্ছা একটা পরীক্ষা করি যে বাতেন অজ্ঞান না ওর বালা আছে।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা করেন যায়।
মনে করো যে এই আটটা যদি উঁচামি থাকে তাহলে বাতেন অজ্ঞান, আর যদি হাত নিচে পড়ে জায়গা তাহলে বাতেন জাগনা আছে, ঢং করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান আছে। হ্যাঁ, জাগনা আছে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওয়ান টু থ্রি।
ইরে বাপ রে বাপ, বাতেন দেহি অজ্ঞান রে।
এ সেই অজ্ঞান
ও জীবনে অজ্ঞান দেহি নাই কে? এখন কি ডাক্তার আনমু?
না কবে জানি শালার
কবে জানি? এ ভুলে পাগলা, তোরা কি মারছে না? তুই মারে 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 মার মার। অজ্ঞান, অজ্ঞান হইছে বাতেন, অজ্ঞান হইছে কি?
তুই অজ্ঞান।
এই তুই অজ্ঞান ভালো হইলি?
ভালো হইলাম। হ্যাঁ, ওই পাগলার মধ্যে মানে কিছু আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তুই ভালো করছিস ভাই, আমাকে অজ্ঞান ভালো করছে।
এই বদমাশ, হুম, বুঝলি না? বুঝলি না? শালা তুই পাগলারে মারছস, এখন পাগলা তোর উল্টা মারবার আইছে, এখন ভালো হয়ে গেছস গা, এখন আর অজ্ঞান নাই, ওর মধ্যে মেলা কিছু আছে না? হ্যাঁ, এই শালা, এই কি খবর? হুম, এবার করে অজ্ঞান হাইছে না, কাম না করে টেহা দিছস শালা, টেহা ফেরত দে, এই টেহা ফেরত দে, টেহা দে।
তে নাই তো ভাই, না।
টেহা নাই? এই তাহলে কি করম যায়?
তাহলে কালকের কাম আজকের কাম পুরোটাই করবো।
হ্যাঁ, পুরো শস্য তুই তুলে দিবি, নইলে এই পাগলা পাগলা বানা বানা, হ্যাঁ তুলে দিবি।
না না, তুলে দিন ভাই, তুলে দিন।
ওঠ।
শালা
যা পুরো সস্তা তুলবি, যা।
শালা পুরা শস্য তুলবি, মাপ নাই, পুরা শস্য তুলবি কিন্তু।
গেঞ্জিটা ছিঁড়ে দিল।
হ্যাঁ গঞ্জি ছিঁড়ে দিচ্ছে, আরো ছিঁড়ে দিমু, আরো ছিঁড়ে দিমু, আরো ছিঁড়ে দিমু। যা শালা কাম কর, যা যা যা, পুরা শস্য তুলবি। শালা যদি শস্য না তুলে বাইর গেছস খবর খারাপ আছে। তুল তুল শালা তুল তুল শালা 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 কিরকম গুন্ডামি দেখাইছে রে বাপ রে বাপ। হ্যাঁ ওগুলো হ্যাঁ সাদা সিধা মানুষ দেখে বিশ্বাস করছি।
শালা কি বুদ্ধি করছি,
শালা শালা মুন্ডা কয় গাড়ি গাড়ি।
তুলে দিলাম সম্পূর্ণ
পাগলা না হলে তো ধরাই পাইতাম না।
হ্যাঁ ওই পাগলা মেরা আবার মাছ চাই কিছু খিলে গিয়া।
যাও তুমি খেলে
এই তুই এটা পাহারা দে, না আমি পাহারা দেবো।
যাও, যাও যাও, বাইর যাও, চাইল বাজা খেলে যাও।
ঠিক আছে।
শালা যাই আমি করস তুই। হ্যাঁ চল,
মাথার চুল এনে দেই, পাকা চুল।
তোমার পাকা চলের গোষ্ঠী মানে কাম কর তুই, তুই নাম্বারই করস।